Nahid ইসলামের নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে, আমি মন থেকে বিশ্বাস করি, হৃদয় থেকে ভালোবাসা রয়েছে এবং মন থেকে বিশ্বাস করি অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে রাজনীতিতে। জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সকলের জন্য আজকের এই দিনটি বিশেষ উচ্ছ্বাস সহকারে আমরা পালন করছি। আমরা এসেছি, আমাদের এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সকলের মাঝে উচ্ছ্বাস দেখছি। এবং এই নেতৃবৃন্দ কারা? যারা দীর্ঘ 15.5 বছর নিজ নিজ এলাকায় ব্যাপক জনপ্রিয় হওয়া সত্ত্বেও তারা ব্যাপকভাবে নির্যাতিত ছিল, অত্যাচারিত ছিল। কিন্তু আজ আল্লাহর রহমতে এই একটি তবু বিশেষ প্রেক্ষাপটে এই বর্ধিত সভা করতে হচ্ছে, যেখানে আমরা আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিস করছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যার সশরীরে উপস্থিতি সত্যিকার অর্থেই এটা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না, তিনি থাকলে এটি অন্যরকম একটি মহিমা রূপান্তরিত হতো। তো যা হোক, তারপরও তিনি যুক্ত হবেন এবং আমাদের সারা দেশের যে সকল এই বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত এবং আমরা সততা সৎ বলতে পারি বিএনপি যারা নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে এখানে যারা উপস্থিত হয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এক একজন জনপ্রিয় জনপ্রতিনিধি ছিল বিগত সময়, তারাই আসছে। তো আশা করি এই বর্ধিত সভার মাধ্যমে একটা মেসেজ যাবে যে আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপির নেতৃত্বে পুরো বাংলাদেশের আপামর জনসাধারণ এক এবং ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রাখছি।
আগামীকাল আমরা জানি বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটির।
গতকাল কোনো পাল্টাপাল্টি কোনো অবস্থান নেই আমাদের। আমরা আরো বেশ আগেই তাদেরকে সাধুবাদ জানিয়েছি এবং আমরা এপ্রিসিয়েট করছি যে তারা যেন রাজনীতিতে এসে এই তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করে এবং শুধু তরুণ প্রজন্মই নয়, বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন নিয়ে আসে, গুণগত পরিবর্তন নিয়ে আসবে, ইতিবাচক মানসিকতা নিয়ে এই তরুণ প্রজন্মের আগামীকাল যে ঘোষণা আসতে যাচ্ছে আমরা তার সাধুবাদ জানাচ্ছি। একইভাবে গতকাল মধুর ক্যান্টিনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা সত্যি মর্মাহত হয়েছি এবং ছাত্র সংগঠন হিসাবে আমরা খুবই মর্মাহত হয়েছি। কিন্তু তারপরও হয়তোবা ওদের অভিজ্ঞতা কম ছিল, অভিজ্ঞতা কম থাকার কারণে বিগত সময়ে ছাত্র দলের সামান্য অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হলেই তারা হয়তো প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং সেটি ব্যাপক আকারে প্রতিক্রিয়া দেখিয়েছে। এমনও হয়েছে বিনা কারণে রাত 11টা একটা ছোট ঘটনা উপলক্ষে রাত 11টা 12টা হলগুলোকে একত্রিত করে তারা মিছিল করার চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিনা কারণে।
তো আমরা দেখেন গতকাল যে এরকম ঘটনা ঘটেছে, আমরা বিভিন্নভাবে আমাদের যে নেতাকর্মী তাকে নিবৃত্ত করেছি, সোশ্যাল মিডিয়া প্রতিক্রিয়া দেখানো দরকার নেই। আমরা তো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দেখাই নাই, তা ওরা মাত্র স্টার্ট করছে, ওদের ভুল ভ্রান্তি হবে। আমরা বিশ্বাস করি যে ওরা ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নেবে এবং নিজেদের মধ্যে কোনো প্রকার হানাহানিতে লিপ্ত হবে না এবং এটি অচিরে মিউচুয়াল হয়ে যাবে। সেজন্য আমরা যদি ভূমিকা রাখার সুযোগ থাকে প্রয়োজন ছাত্রদল সে ধরনের ভূমিকা পালন করবে। সে কারণে গতকাল দেখেন আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো কোনো প্রতিক্রিয়া দেখাইনি এবং আমাদের যারা নেতাকর্মী তাদেরকে বলেছি যে কেউ অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় লিপ্ত তো হবেই না, বরং কিভাবে এটি আরো মিউচুয়াল পর্যায়ে যায়। আমাদের ব্যবসায়িক বিষয় ছাত্রদল রয়েছে, আমরা বলেছি তোমরা বলে আহতদের খোঁজ নাও, কিন্তু এটা যেন আর যেন ব্যাপক পরিসরে এই হানাহানিতে যেন তারা লিপ্ত যেন না হয়।
রাকিব ভাই একটা প্রশ্ন,
বন্দোবস্তের কথা বলছে, এই যে হানাহানির ঘটনা হলো, মারামারির ঘটনা হলো, তারাই বললো ছাত্র রাজনীতি যেরকম দেখতে চায় না, বা যে টার্মগুলো তারা ধরে ধরছিল, যে কারণে তারা এই ধরনের রাজনীতি চায় না, গতকালকের ঘটনাটা তাদেরই আসলে তাদের ঘটনার সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন কিনা?
না, অবশ্যই তাদের অবস্থানের সাথে অবশ্যই সাংঘর্ষিক এবং অবশ্যই একটা ধাক্কা খেয়েছে তরুণ প্রজন্মের যারা যেহেতু নতুনভাবে তারা শুরু করতে যাচ্ছে, তো অবশ্যই শুরুতে তারা একটা বড় ধরনের ধাক্কা লেগেছে, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তারপরও আমি আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, ভুলভ্রান্তি থেকে শিক্ষা নেবে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় বড় ধরনের যেন রিয়েক্ট যেন কেউ যেন না দেখায়, আমি সেই আহ্বান জানাবো।
রাকিব ভাই একটা প্রশ্ন, একটা প্রশ্ন রাকিব ভাই।
সবাইকে ধন্যবাদ।
আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠ থেকে এসেছি। বাংলাদেশে দুইটা বৃহত্তর ছাত্র সংগঠন ছিল, একটা ছাত্রদল আর একটা ছাত্রলীগ। ছাত্রলীগ এখন মাঠে নেই। নতুন যে ছাত্ররা দল গঠন করছে, ছাত্র সংগঠন তৈরি করছে, সেই ছাত্রলীগের ভ্যাকুয়ামটা তারা পূরণ করতে সক্ষম হবে কিনা?
না, অলরেডি তো ইতিমধ্যে বাংলাদেশের এই সকল ছাত্র সংগঠন সকল ক্যাম্পাসে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারছে, সেহেতু এই ভ্যাকুয়াম তো ফিল আপ হয়ে গিয়েছে। তো এখন সাধারণ শিক্ষার্থীরা যেহেতু একটা ট্রমার মধ্যে রয়েছে, যে বিগত 15.5 বছরে ছাত্রলীগ অত্যাচার নির্যাতনের কারণে ছাত্র রাজনীতি বলতেই একটি ট্রমা, এবং তারা ভাবে যে পাওয়ার পার্টিতে ছাত্র সংগঠনের রাজনীতি হবে, ছাত্রলীগ যে স্টাইলে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে সেই স্টাইলে। কিন্তু আপনারা দেখেন তারা পালিয়ে যাওয়ার পর এই 7 মাসে প্রায় ছাত্রদল কি ধরনের ধৈর্য এবং সহনশীলতা পরিচয় দিয়েছে ক্যাম্পাসগুলোতে। এক দুটো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কুয়েটের ঘটনা আমি স্বীকার করছি, কিন্তু আপনি দেখেন কুয়েটের ঘটনা দেখেন সূচনাটা, তারা যদি ওই সূচনাটা না করতো এবং গুপ্ত সংগঠনের ইন্ধন না থাকে এবং তাদের প্রত্যক্ষভাবে এ ধরনের একটি পরিকল্পিত হামলার ঘটনা না করতো, কুয়েটের ঘটনা এই পর্যায়ে যায় না। এবং চট্টগ্রাম কলেজে দেখেন ইচ্ছা করলে কিন্তু ঘটনা আরো বৃহৎ পর্যায়ে যেতে পারে, তারা বারবার উস্কানি দিচ্ছে, আমরা নিবৃত করছি যে না, আমরা কোনো প্রকার কোনো সংঘর্ষ ঘটতে দেব না। সে কারণে দেখেন বলতে শূন্যস্থান বলতে কিছু নেই, এই নতুন ছাত্র সংগঠন বিশাল আবির্ভূত হয়েছে, এছাড়াও অপর অপর ছাত্র সংগঠন রয়েছে। ছাত্র জেনারেল স্টুডেন্টরা যখন এই ছাত্র রাজনীতিমুখী হবে, তখন এই শূন্যস্থান আরো বেশি পূরণ হয়ে যাবে। ধন্যবাদ।
শেষ পরিচয়টা তারা হারাচ্ছে কিনা, মাত্র মনে হলো আর কি, তারা শেষ পরিচয়টা হারাচ্ছে কিনা, যদি বলা যায় বৈষম্য বিরোধী আন্দোলনের রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে আপনারা অংশগ্রহণ করেছিলেন, সচেতন শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেছিলেন, তারা তাদেরকে যেটি বলতো জুলাই অভ্যুত্থানের অংশীজন এবং নেতৃত্বদানকারী। আগামীকাল রাজনৈতিক দল গঠনের পর থেকে তারা আসলে সেই পরিচয়টা থেকে রাজনৈতিক পরিচয়টাকে প্রাধান্য দিতে এগোচ্ছে কিনা?
আচ্ছা শোনেন, আমরা কিন্তু প্রশ্ন তুললে অনেক প্রশ্ন তুলতে পারি। এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারটা তো একটি ব্যানার, কিন্তু তারা তো রাজপথে থেকে তারা একাই লড়াই করেছে, তারা তো আর বলে না এটা। তারা বারবার বলেছে যে সকল ছাত্র সংগঠন এবং বিএনপি সহ সকল রাজনৈতিক সংগঠনের রাজনৈতিক দলের নেতৃত্বে কিন্তু এই জুলাই সফল হয়েছে। এখন তারা সেই আবেগকে পুঁজি করে তারা একটা দল গঠন করতে যাচ্ছে। আমরা তো সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আমরা যদি প্রশ্ন তুলি, আমরা যদি ভিতরে প্রবেশ করি, অনেক প্রশ্ন তোলা যায়, কিন্তু এত প্রশ্ন তুললে আসলে এতে ভালো কারোর জন্য মঙ্গল কিছু হবে না। আমরা তাদেরকে এই ব্যানারেই তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা মনে করি যে অবশ্যই নাহিদ ইসলামের নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে, আমি মন থেকে বিশ্বাস করি, হৃদয় থেকে ভালোবাসা রয়েছে এবং মন থেকে বিশ্বাস করি অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে রাজনীতিতে।